আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সাইজের নেট আমরা তৈরি করে নিয়ে আসছি আমাদের শোরুমের সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দশ নম্বর তার দিয়ে তৈরি করা নেট, যেগুলো হচ্ছে আমরা আজকে শ্রীমঙ্গলে পাঠাচ্ছি। এগুলো হচ্ছে দশ নম্বর তার দিয়ে তৈরি করা অরিজিনাল গ্যালভানাইজিং করা তার, এবং এটা দুই ইঞ্চি গ্যাপের নেট, পাঁচ ফিট উচ্চতার নেট। এখানে আমরা তৈরি করেছি আড়াইশো ফিট। এখানে আমরা শ্রীমঙ্গলে পাঠানোর জন্য এখন আমরা ট্রান্সপোর্টের নিয়ে যাওয়ার জন্য ভ্যানে করে তুলে দিচ্ছি। সেই সাথে আমরা এখানে কিছু রাবার ম্যাট, আমরা গরুর rubber mat, A C I rubber mat, যেগুলো হচ্ছে এগারো কেজি দুইশো গ্রাম ওজন, খুবই ভালো মানের রাবার ম্যাট। ওই রাবার ম্যাট পাঁচটা আমরা এখানে সেল করেছি আমাদের ক্লায়েন্টের কাছে। সো এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গ্যালভানাইজিং করা দশ নম্বর তার দিয়ে তৈরি করা নেট। আর নিচে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দশ ফিট উচ্চতার নেট, একশো বিশ ফিট নেট তৈরি করেছি, যেগুলো আমরা চাটখিলে পাঠাবো, যেগুলো হচ্ছে আপনার নোয়াখালীর চাটখিলে পাঠাবো। সো প্রথমত আমরা এই নেটগুলো পাঠাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার দশ নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেট। এটা হচ্ছে বিএসআরএম তার দিয়ে তৈরি করা, অরিজিনাল গ্যালভানাইজিং করা তার। এই নেটটা কিন্তু গ্যারান্টি আছে বিশ বছরে, এটাতে কিন্তু মরিচা আসবে না। এই নেটগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেশের বাইরে থেকে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের প্রথম নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দুইটা নাম্বারেই আমাদের ইমো নাম্বার ওপেন করা আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই নেটটার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে কোনো মরিচা আসবে না, এটা আপনার রোদ বৃষ্টিতেও আপনার মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। সো আমাদের যে ক্লায়েন্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, উনি আরও তিন বছর আগেও আমাদের কাছ থেকে অনেকগুলো মাল নিয়েছিল, যেগুলো হচ্ছে খুব ভালো মানের নেট দেওয়া হয়েছিল, যার কারণেই উনি আমাদেরকে আবার অর্ডার করেছে। সো আমরা এই নেটগুলো আজকে শ্রীমঙ্গলে পাঠাচ্ছি। আর সেই সাথে আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে দশ নাম্বার দশ ফিট উচ্চতার যে নেটগুলো, যেগুলো হচ্ছে এখনও ট্রান্সপোর্টে আমরা বুকিং দেওয়ার জন্য নেওয়া হয়নি। সো এখানে প্রথমত আমরা এই নেটগুলোই ডেলিভারি দেওয়ার জন্য নেওয়া নেওয়া হচ্ছে। সো আপনাদের যদি এই ধরনের নেটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো হচ্ছে বারো নম্বর তার দিয়ে তৈরি করা দুই ইঞ্চি গ্যাপের নেট, যেগুলো হচ্ছে এখানে একশো আশি ফিটের নেট, যেগুলো আমরা ঢাকার মধ্যেই ইস্কাটনে পাঠাচ্ছি। এই নেটগুলোও দুই ইঞ্চি গ্যাপের নেট। এই নেটগুলো হচ্ছে আপনার বারো নম্বর তার দিয়ে তৈরি করা। এই নেটটা আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার করলে আমরা একদম প্রকৃত যে রেটটা আছে ওই রেটটাই আমরা ধরবো। এই নেটটা আমরা বিক্রয় করছি বর্তমানে ছাব্বিশ টাকা পার স্কোয়ার ফিট। সো এই নেটটাও আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এই নেটটাও আমাদের যে বিশ বছরের গ্যারান্টি থাকে। আপনার এটাতে কোনো রোদ বৃষ্টিতে আপনার জং আসার কোনো সম্ভাবনা নেই, এর কারণ হচ্ছে এটা বিএসআরএম তার দিয়ে তৈরি করা। সো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটাকে লাইক করে রাখবেন, যেন ভবিষ্যতে যে ধরনের আমরা ভিডিও দেই সেই যে ভিডিওগুলো যেন আপনাদের সামনে চলে আসে এবং যারা প্রান্তিক খামারি ভাই আছে তাদের যেন খুব উপকারে আসে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।